কেমন মুমিন আপনি রে? ও মুসলমান, তাকে দেখেন সিরিয়ার কত মুসলমানরা মাইরের আঘাত খায়, সিরিয়ার কত মুসলমানরা তাদের কত কষ্ট পায়, কিন্তু আমরা তো রেডিমেড একটা ইসলাম পায়া গেছে। হযরত শাহজালাল ইয়ামিনী এই সিলেটের মাতৃভূমির মধ্যে আইসা আমাদেরকে একটা সুন্দর ইসলাম আমাদেরকে সাজায় দিয়া গেছেন। কিন্তু সিরিয়ার মুসলমানরা মুসলমান দাবি করে, ইহুদি বেঈমানরা সিরিয়ার মুসলমানদেরকে মারতে মারতে বড় আঘাত করে। কিন্তু আমার নবীজি রহমতের নবী ওই সিরিয়ার জন্য কিন্তু একটু দোয়া করছিল। আমার নবী দোয়া করেছিল, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ইয়ামিনিনা। আল্লাহর নবী দোয়া করছে, আল্লাহ আপনি শাম দেশ এবং ইয়ামেন দেশের মধ্যে বরকত দান করেন। কেমন দোয়া করছে? সাহাবায়ে কেরাম কই, নবী গো, ওই সিরিয়ার জন্য কেন আপনি এত দোয়া করেন? আপনি নবীকে একটু সিরিয়ার জন্য বদদোয়া করবেন না? আমার নবী কয় না, মুসলমানদের দ্বিতীয় হিজরতের মূল্যবান জায়গা হলো সিরিয়া। আমি নবীজি মক্কা থেকে মদিনাতে হিজরত করেছি। আবার অনেক মানুষ মক্কাবাসীর যন্ত্রণা সহ্য করতে না পাইরা তারা মাঝে মাঝে সিরিয়া নগরের মধ্যে হিজরত করে চলে যাবে। ওই সিরিয়া কোন জায়গার মুসলমান? একদিন আমার নবীরে হযরতে মুআবি ইবনে মারওয়া নামক একজন ব্যক্তি এসে আমার নবীরে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী গো, আপনি সিরিয়ার জন্য একটু বদদোয়া করেন না? আমার নবী কয়, না না না, আমি নবী সিরিয়ার জন্য বদদোয়া করব না। নবী কেন কেন? নবী কয়, সিরিয়াতে এমন চল্লিশ জন ব্যক্তি আছে, যেই চল্লিশ জন ব্যক্তির কারণে আমার আল্লাহ তাআলা সিরিয়ার মধ্যে রহমত দান করে, আমার আল্লাহ তাআলা সিরিয়ার মধ্যে বরকত দান করে, আমার আল্লাহ তাআলা সিরিয়ার মধ্যে নিয়ামত দান করে, আমার আল্লাহ তাআলা সিরিয়ার মধ্যে বৃষ্টি দান করে। কয়জন ব্যক্তি বাবা? এই চল্লিশ জন ব্যক্তি আছে। আমার নবী কয়, শুধু তাই না রে, ওই সিরিয়ার মধ্যে চল্লিশ জন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি যখন হঠাৎ করে মারা যায়, আমার আল্লাহ তাআলা নতুন করে আরেকজনের চল্লিশ জনের সঙ্গী বানায়া দেয়। ও নবী, নবী, ওই ব্যক্তিও কি ওই চল্লিশ জনের মতো আবদাল হয়? আবদাল কাহাকে বলে জানুনি রে বাবা? যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আমার আল্লাহ তাআলার আর একটু বেশি বেশি নফল ইবাদত করে, তাদেরকে বলা হয় আবদাল, তাদেরকে বলা হয় আবদাল। এ চারজন চল্লিশ জন আবদাল ব্যক্তি, এই চল্লিশ জন আবদাল ব্যক্তির বরকতে আমার আল্লাহ তাআলা সিরিয়ার জমিনের মধ্যে বৃষ্টি দান করে, রহমত দান করে, বরকত দান করে। এ আমার এই খালপাড়ের বাবারা, আপনি চিন্তা করে দেখেন, আপনিও তো আবদাল হইতে পারতেন, কিন্তু আপনি যেই কর্মকাণ্ড করেন আপনার কর্মকাণ্ড দিয়ে আপনি আবদাল হইতে পারবেন না। আমার খালপাড়ের মা, তুমিও তো আবদাল হইতে পারতা, কিন্তু তুমি তো তোমার স্বামীর আদেশ মানো না, তুমিও আবদাল হইতে পারতেছো না। এজন্য শুনেন, যারা আবদাল হইয়া যায় আমার আল্লাহ তাআলা আবদালদের বরকতে ওই এলাকার মধ্যে রহমত দান করে, ওই এলাকার মধ্যে বরকত দান করে। এ মুসলমান, ও নবীর উম্মতের দল, নবী কয় ওই সিরিয়াবাসী দুনিয়ার জমিনে একদিন বিজয় হইয়া যাবে, কিন্তু সিরিয়া বিজয় হওয়ার আগে দেশের মধ্যে বড় বড় অনেক ফিতনা তৈরি হবে। নবী গো, নবী গো, কেমন ফিতনা তৈরি হবে গো? আমার নবী কয় সিরিয়ার একজন আলেম মারা যাওয়ার পরে ওই সিরিয়ার জমিন থেকে একজন ব্যক্তি বের হয়ে মক্কার দিকে চলে আসবে। ওই ব্যক্তি চিন্তা করবে, আমি সিরিয়াতে যদি থাকি সিরিয়ার ফিতনা আমারে আক্রমণ করবে, আমি ফিতনার মধ্যে থাকতে চাই না, আমি ফিতনার সাথে যুক্ত হইতে চাই না। ও মুসলমান, বলেন আপনারা, ফিতনা জিনিসটা কি বালা জিনিস না খারাপ জিনিস? আসতে কইছেন আপনারা, ফিতনাটা কি বালা জিনিস না খারাপ জিনিস? নবীজি বলে আল ফিতনা তো আসাদ্দু মিনাল কতল, ফিতনা হইল কতলের চাইতে আরো বেশি গুনাহ। আল ফিতনা তো আসাদ্দু মিনাজ জিনা, ফিতনা হইল জিনার চাইতে আরো মারাত্মক গুনার কাম। এজন্য সিরিয়ার বড় বড় আবদালেরা ওই সিরিয়ার ফিতনা থেকে বাঁচার জন্য তারা মক্কার দিকে চলে আসবে। আমার নবী বলেন, ও জগতের মানুষ, সিরিয়ার একজন আবদাল ব্যক্তি, সিরিয়ার একজন আবেদ ব্যক্তি, সিরিয়ার একজন আমলওয়ালা ব্যক্তি, সিরিয়াতে যখন ফিতনা তৈরি হয়ে যাবে উনি হাঁটতে হাঁটতে মক্কার দিকে রওনা করবে। মক্কাতে আসার পরে উনি মক্কার দিকে প্রবেশ করবে না, কিন্তু মক্কাটাকে ভাঙ্গার জন্য কিয়ামতের আগে বাইটটা বাইটটা কিছু লোক আগমন করব, মানে খাটো খাটো কিছু লোক আগমন করব যারা কাবা ঘর ভাঙতে যাইব। ওই ব্যক্তিগুলা কাবা ঘর যখন ভাঙতে যাইব, ওই ব্যক্তি যিনি সিরিয়া থেকে মক্কায় আসছে তিনি যাইগা ওই খাটো খাটো লোকগুলারে ওনার শাহাদাত আঙ্গুলের ইশারা দ্বারা তারা বাইরে ফালাইব। তারা কাবা ঘর ভাঙতে পারবে না। কাবা ঘরের সামনে যাওয়ার সাথে সাথে ওই আবদাল নামক লোকটা, আবদাল নামক ব্যক্তিটা, আবদাল মানে আল্লাহর খাস বান্দাটা, ওই খাটো খাটো ব্যক্তিগুলারে কাবা ঘরের সামনে থেকে শাহাদাত আঙ্গুল দিয়া ধাক্কা দিয়া ফালাইয়া দিব। একবার বাইটটা বাইটটা কিছু লোক কাবা ঘরটারে ভাঙবার লাগা যাইব কিয়ামতের আগে। মুমিনদের জন্য শিফা হিসেবে আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে নাজিল করেছেন। আমি আপনাদের কাছে কিন্তু এই কথাটাই একবার ঠিকই সিরিয়ার ঘটনাটা বলে শেষ করে দিব। আপনাদের কি কষ্ট হবে তার আগ পর্যন্ত? আছেন না ইনশাল্লাহ কষ্ট করে? কিন্তু দেখেন কাবাঘর ভাঙ্গার জন্য যাবে, এই কাবা তো মুসলমানদের অস্তিত্বের জায়গা, ঠিক না? এবার এই আবদাল যেই ব্যক্তিটা বড় আমলওয়ালা, তিনি সিরিয়া থেকে মক্কায় আসবে, কিন্তু মক্কায় যাবে না। যখনই উনি খবর পাবে যে কাবা ভাঙ্গার জন্য কিছু বাইটটা বাইটটা খাটো খাটো লোক আগমন করছে, তিনি যাই না শাহাদাত আঙ্গুল দিয়ে এগুলার মারবে, মারবে, যাক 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 বলে বলে মারবে।
মারহাবা পড়েন, আরো জোরে পড়েন না মারহাবা। এবার এবার ওই আবদাল ব্যক্তিটা যখন কাবাঘরের সম্মুখে থাকা ওই খাটো খাটো লোকগুলারে মারবে রে বাবা, মারার পরে ওই আবদাল ব্যক্তিটা একটা ঘরের মধ্যে যে আবার বসবাস করবে। এবার ওই মক্কা নগরীর অনেক লোক ওনাকে ঘর থেকে বের করে আইনা কাবা ঘরের হাজরে আসওয়াদ এবং মাকাম ইব্রাহিমের দুই জায়গার মাঝখানের মধ্যে ওনার হাতের মধ্যে তারা হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করবে। ওনার পরিচয় ওপেন হয়ে যাবে, ওনার পরিচয় হবে তখন উনি হলো ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন আবির্ভাব হয়ে যাবে, এবার সিরিয়ার সব মানুষগুলো এবার ইমাম মাহাদির তালাশ করবে, কিন্তু তারা ইমাম মাহাদির তালাশ করে তারা যখন খোঁজ পাবে না, এবার এ কালপারের মানুষ, পর্দার অন্তরালের মা, ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের মাঝে সত্যের পয়গামের দাওয়াত গুলা দিবে। এর মাঝে সিরিয়া নামক জায়গাটা বিজয় হয়ে যাবে। দেখেন আপনারা খবর পাইছেন হয়তো সিরিয়া নামক জায়গাটা কায়েম হয়ে গেছে। ওই সিরিয়ার একজন প্রখ্যাত আল্লাহর ওলি, যার নাম হযরতে ইসমাইল ইবনে মাখতুমি রহমতুল্লাহ আলাইহি। হযরত ইসমাইল ইবনে মাখতুমি রহমতুল্লাহ আলাইহি বলে, আমি ইসমাইল ইবনে মাখতুমি ফজরের নামাজ আদায় করতাম, ফজরের নামাজ আদায় করে করে আমি আমার ঘরের মধ্যে বসে থাকতাম। আমি ফজরের নামাজ আদায় করে যেদিন মসজিদের মধ্যে ফজর নামাজটা পড়তে যাইতাম, আমি মসজিদ থেকে বের হইতাম না। যেদিন ঘরের মধ্যে ফজরের নামাজ আদায় করতাম, আমি ঘর থেকে বের হইতাম না। কেন জানো? আমি ইসমাইল মাখতুমি আমার নবীজির একটা হাদিসের আমল করতাম। মেশকাত শরীফের বাবু সালাত অধ্যায়ের মধ্যে আমার নবীজির হাদিস, আমার নবীজি যখন ফজরের নামাজ পড়তে বসতেন, নবীজি নবীজির নামাজের মুসল্লাটা বিছায়া বসতেন। কিন্তু আমার নবীজি ফজরের নামাজের সুন্নত এবং ফরজটা পড়ার পরে আমার নবী কখনো ফজরের নামাজের বিছানা থেকে উঠতেন না। সূর্য যখন পর্যন্ত উদয় না হইত, আমার নবীজি ফজরের নামাজের বিছানার মধ্যে বৈশা থাকতেন, ফজরের নামাজের মুসল্লার মধ্যে বৈশা থাকতেন। নবী আমার ফজরের নামাজের মুসল্লার মধ্যে উদয় হওয়ার তেইশ মিনিট পরে আমার নবী দুই রাকাত নামাজ পড়তেন। সেই নামাজটা কয় এশরাকের নামাজ। অনেকে চিন্তা করে, হুজুর এশরাকের নামাজ তো দূরের কথা, আমরা তো ফজরের নামাজই পড়ি না, যোহর আসর মাগরিব এশারের নামাজই তো পড়ি না, আমরা এশরাকের নামাজটা পড়বো কেমনে? এবার ইসমাইল মাখতুমি বলেন, আমি ফজরের নামাজ পড়া ওই সিরিয়ার মসজিদ থেকে বাহির হইয়া আমি যখন হাঁটতে হাঁটতে সামনের দিকে যাইতেছি, হঠাৎ করে আমি দেখলাম একটা কবরের মধ্য থেকে গুনগুন গুনগুন কান্নার আওয়াজ শোনা যায়। আমি অবাক হয়ে গেলাম, হায়রে দুনিয়ার জমিনের মধ্যে জীবিত কোনো ঘরের মানুষের ঘর থেকে আওয়াজ আসতে পারে, কবরের ভিতর থেকে কেন গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ শোনা যায়? এবার আমি কবরটার সামনে যাইয়া আমি আবার কবরবাসীর সঙ্গে কথা বলতেছি। হযরত ইসমাইল আল মাখতুমি বলেন, আমি ওই কবরের সামনে যাইয়া যখন কথা বলি গো, ওই কবরবাসীটারে আমি জিজ্ঞাসা করলাম, এই কবরবাসী তুমি কেন কবরের মধ্যে এভাবে কান্নাকাটি করো? কবরের বাসিন্দা ডাক দিয়া কয়, ও ইসমাইল মাখতুমি, আমি কেন কান্না করি জানো? কেন কান্না করি জানো? বলে কারণ কি, আমি দুনিয়াতে থাকতে আল্লাহ তাআলার একটা কোরআন শরীফ পড়তাম, কিন্তু ওই কোরআন শরীফটা আমি মারা যাওয়ার পরে এখন পর্যন্ত আর কেউ একবার খুইলা দেখে নাই। আপনারা অনেকের ঘরে কোরআন শরীফ।